আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের সাথে আজকে ছোটোখাটো একটা ভিডিও নিয়ে। সেটা হলো কাজের বিষয় নিয়ে। আসলে ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন যে আমি অনেক সময় অনেক কাজের ভিডিও দিয়ে থাকি। তো সেই সুবাদে আসলে অনেকে আমার সাথে কাজের বিষয় নিয়ে যোগাযোগ করে থাকেন, তো কাজ আছে কিনা বা কাজ থাকলে দেওয়া যাবে কিনা, তো এই বিষয় নিয়ে ইতিমধ্যে অনেকেই যোগাযোগ করছেন। তো অনেকে হয়তো কাজে গেছেনও বিভিন্ন কাজে। তো আজকে আরেকটি কাজের বিষয় নিয়ে আসলাম। তো তার আগে বলি, আমি গত দুই তিন দিন আগে একটা কাজের বিষয় বলছিলাম যে পিজা কোম্পানি কাফালা সহ। তো এটা আসলে এখনও কনফার্ম হয় নাই, তারা বলছিল, কিন্তু এখন বলতেছে যে সে কোম্পানি নাকি আপাতত লোক নিচ্ছে না বা পরে জানাবে এরকম, এই জন্য সেটা ওয়েটিংয়ে আছে। আসলে যেন আমি কাফালার কাজগুলো করতে চাই না বা করিও না, এগুলোতে একটু ঝামেলা বেশি হয়। তো যাই হোক, তারপরে অনেকে কাফালা খোঁজেন, এই জন্য বলছিলাম আর কি। তো যাই হোক, যারা কাফালা হইতেছেন তারা ওয়েট করবেন। কিন্তু এখন কথা হচ্ছে যাদের একেবারে কাজ নেই, শুধু কাজের দরকার, আপনার অ্যাকাউন্ট এক্সপায়ার হয়ে গেছে অথবা নতুন আসছেন দুই তিন মাস হয়েছে, আপনারা সবাই এই কাজগুলো করতে পারবেন। শুধু হুরুপ অথবা মানে এক্সিট লেগে গেছে তাদেরকে দিবে না। বাকি যাদের অ্যাকাউন্ট এক্সপায়ার হয়ে গেছে এবং যারা দুই তিন মাস আগে দেশ থেকে আসছেন, আকামা হয়েছে বা হয় নাই, এখনও মেয়াদ আছে এরকম, অথবা যদি যাদের আকামার মেয়াদ আছে তারাও করতে পারবেন। সেটা যে কোনো মহেনা হোক, আমেলাদি হোক বা আমেল হোক, মানে যে কোনো মহেনা আপনি সব কিছু মেহনতে কাজ করতে পারবেন। তবে হুরুপ এবং আপনার যে এক্সিট এ দুটো চলবে না। এখন কাজটা হচ্ছে কি, কাজ হচ্ছে আপনার তিনটা কাজ। এক হচ্ছে রুট মানে বাইরে আউট ক্লিনার, আরেকটা হচ্ছে আপনার ইনডোর ক্লিনার। ইনডোর ক্লিনার বলতে গেলে অফিস আদালতে ক্লিনারের কাজ। আরেকটা হচ্ছে মার্কেট ক্লিনারের, ঠিক আছে, মার্কেটে বিভিন্ন মার্কেটে ক্লিনারের কাজ। তো এখন আপনার বাইকে মানে একই কোম্পানি একই মুদিরের কাজ যেহেতু, তো আপনাদেরকে সেখানে নেওয়ার পর আসলে কোন কাজে দিবে বা আপনার বাইকে আসলে কোন কাজ পরে আর যেটা পড়বে সেটাই আপনি আজীবন থাকতে হবে এরকম না। আপনার হয়তো সেখানে কাজ তাদের আপনাদের যে বস থাকবে তাদেরকে বলে সেখান থেকে কাজটা পরিবর্তন করতে পারবেন। তো আপনার যদি এই কাজটা কেউ চান, আট ঘন্টা ডিউটি করতে হবে। আপনি যদি আকামা ডেট এক্সপায়ার থাকে তাহলে পনেরোশো রিয়াল বেতন পাবেন। যাদের আকামা ডেট আছে, আকামার মেয়াদ আছে এখনও, তারা ষোলোশো রিয়াল বেতন পাবেন। আট ঘন্টা ডিউটি, খাওয়া আপনার নিজের, থাকার জায়গা কোম্পানির, আর কাজটা রিয়াদ, জেদ্দা, দাম্মাম যে কোনো জায়গায় আপনার হইতে পারে। আপনি যদি কাজ করার ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আমি আমার ভিডিওতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আপনার কাছে কি ডকুমেন্ট আছে সাথে সেটা বলে মেসেজ করবেন। শুধু আপনার পাসপোর্ট আছে বা আকামা আছে, মেয়াদ নাই যাই আছে, বিস্তারিত মেসেজ করে দিবেন। আমি শোনার পর অবশ্যই আপনাকে সেটার রিপ্লাই দিব এবং আপনার সেই কাজের বন্দোবস্তটা করে দিতে পারবো। কাজের জন্য কোনো টাকা পয়সা লাগবে না, এখানে কোনো ধরনের কাফালা হবে না, শুধু কাজ করতে পারবেন। এক বছরের কন্ট্রাক্ট, পরবর্তী সময় বাড়তেও পারে এবং এক বছর পরে আপনাকে রিলিজ করতে পারে। কিন্তু বেতনটা পাবেন হচ্ছে প্রতি মাসের পনেরো থেকে বিশ তারিখের ভিতরে, এক মাস কাজ করার পরের মাসে পনেরো থেকে বিশ তারিখের ভিতরে এই বেতনটা পাবেন। যদি আপনাদের কারো এই কাজটা প্রয়োজন থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এছাড়া একটা কাজ হচ্ছে ওয়েল্ডিংয়ের কাজ, সেটাতে আপনার তেরো রিয়াল ঘন্টা, কানা আপনি নিজের টাকা জায়গা কোম্পানির দশ থেকে বারো ঘন্টা প্রতিদিন ডিউটি করতে হবে, সেটা ঘন্টা হিসেবে টাকা। তো এই দুইটা কাজ এখন বর্তমানে মানে অ্যাভেলেবেল আছে। আর একটা কাজ যেটা যাদের হুরুপ বা কুরুজ লেগে গেছে তাদের জন্য হচ্ছে রুট ক্লিনারের কাজ আলফাহাত কোম্পানিতে, সেখানে বারোশো টাকা বেতন, কানা আপনি নিজের আট ঘন্টা ডিউটি, ওইটা করতে পারেন। আর যাদের হুরুপ মারে নাই, শুধু এক্সপায়ার হয়েছে অথবা কামা হয়েছে বা হয় নাই, এরকম লোক যারা আছেন তারা এই পনেরোশো বা ষোলোশো রিয়াল বেতনের যে কাজটা এটাতে যোগ দিতে পারেন। আর এটার টাইম হচ্ছে এই মাস পুরাটাই থাকবে, মানে এই সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখের দিকে আমার লোকগুলো দিতে হবে, সেই জন্য তো আজকে হলো দশ তারিখ, দশ পনেরো দিন টাইম আছে, এর ভিতরে আপনারা অবশ্যই যোগাযোগ করে কনফার্ম করবেন। আগে থেকে যদি লোক পুরা হয়ে যায় তাহলে হয়তো আর নিব না, কিন্তু যদি লোক পুরা না হয় তাহলে দশ দিনের ভিতরে পনেরো দিনের ভিতরে যোগাযোগ করবেন অবশ্যই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন বিস্তারিত। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।